আল্লাহ, আমি বিস্কুট খাইতাছি, কিসমতটা বাড়া দিও।
আমিন। মানে আপনি আইছেন কই? আইছেন কই?
দাঁড়াগুনা।
শুনছেন নি? মামুর কথাই মনে হইব। আইছে হালিয়াউর, কয় জারাগুনা। জাফে আসলা কেন কি আপনি? রাকিব কই? রাকিব? কই আইছেন?
বুত্তাপুর।
আরে, কিয়ামত দি। মামু কি কইছে? না, মামু কি কইছে? এই, মনে দি, তুতা ভাই কই আইছেন?
বড়জঙ্গলের মাথাত।
নাম কি হাউরের?
হাউরের নাম হলো হালিয়ার হাউর।
মাশাআল্লাহ, কোনছেন? হাউরের নামটা কি কন? জোরে কন।
হাউর।
হাউরের তো নাম কি?
খেরাউর।
এটা কোনটা কইলো? হাউরের নামটা কি?
হাউর।
আর হাউরের তো নামটা কি হাউরের?
খেরাউর।
খিরার হাউর বলে। কোন হালি হাউর?
হালি হাউর।
কোন হালি হাউর?
হালি হাউর।
মামু কনছেন?
আল্লাহর হাউর।
ও।
বাঙালি হাউর।
মামু ঠিক আছে। মামু, হাউরো যে আইছেন, একটা সূরা কোন, আল্লাহ বরকত দিত ফসলের মধ্যে।
আল্লাহ দিব বরকত, আল্লাহ। আমি চাইলেও বরকত দিব।
হ্যাঁ। সুন্দর করে কোন, এমনি।
আরে, আরে, কিসমতটা বাড়াই দাও।
মেঘ বৃষ্টি দিত, মেঘ বৃষ্টি দিত, আল্লাহর কাছে কয়, মেঘ বৃষ্টি দিত।
মেঘ বৃষ্টি দিও। আর মেশিন দা পানি দিও। আল্লাহ হেদায়ত করুক।
আল্লাহ খেতে হেদায়ত করবো না মানুষ হেদায়ত করবো?
হ্যাঁ।
আসলে আমরা আবার আজকে চলে আসলাম, এই যে আমাদের লম্বা গ্রামের মেম্বার সাহেব মুস্তু ভাই, ওনার কারাতে আসলাম। তো আসার পর এখানে আমরা দোয়া করেছি, এখন আবার চলে যাচ্ছি। তো আমরা দোয়া করলাম, এখন চলে যাচ্ছি আবার মসজিদে। তো আজকে 9 ফেব্রুয়ারি আমাদের লম্বাবাগ আবু জয় গেফারি রাদিয়াল্লাহু তাআলা হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ। তো চলে যাইতে হইতেছে। সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই ফসলের মধ্যে বরকত দান করেন, শিলাবৃষ্টি থেকে সব ধরনের বিপদ থেকে আল্লাহ তাআলা যেন এই ফসলকে হেফাজত করেন। এটা পুরাটা হালিয়াউর, অনেক বড় হালিয়াউর, আপনারা দেখতে পারতেছেন। আর সামনে লম্বাবাগ গ্রাম, এটা হলো জাঙ্গাল পুরাটা। সাথে আমার কৃষক ভাইরা আছেন লম্বাবাগ গ্রামেরই।
যার যার বাড়িতে খাওয়া দাওয়া করে আয়েন। এই আধা নাম্বার গুয়া।
মানে যার বাড়িতে খায় তো, আর আপনি খাওয়াইতেন না?
খায় তো। আমি খাওয়ামো। হে কয়টা মুসাফির খাওয়ামো।
মাশাআল্লাহ, ঠিক আছে। বেটা কই মুসাফির খাওয়াইবো, সবাই খাওয়াইতে পারতো না। তাই তো না?
হ্যাঁ।
এটা কইলেন কি? উজু যান আপনার? মামু?
না।
উজু?
কারাই তো মামু।